ওই জায়গা থেকে যে বাংলাদেশে একটা দুর্ভিক্ষ হওয়ার কথা ছিল, হয় নাই। বাংলাদেশে একটা গৃহযুদ্ধ হওয়ার কথা ছিল, হয় নাই। And then on what should have been done, কি কি করবার সুযোগ ছিল, কি কি করা যেত, সে আলোচনাটা শুরু হইতে পারে তারপরে। প্রথম কথা দেখেন যে ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রিতে একটা ডিসিপ্লিন ফিরে এসেছে, প্রিটি লাইকলি। এক্সপেকটেশন হতো না। ব্যবসায়ী বিজিএমইএ এর প্রতিনিধি এখানে আছেন ভাই, ওনারা তো বলবেন। ওনার ব্যবসায়ী ভাইদের কাছ থেকে আমি কখনোই মানে কান্নাকাটি ছাড়া আমি বেশি কিছু শুনি নাই। বরাবরই ভাই এটা নাই, ভাই ওইটা নাই, ভাই এটা দেন, ভাই ওইটা দেন, আরো বেশি দেন, আরো বেশি গ্যাস দেন, আরো বেশি তেল দেন, কোনো সমস্যা নাই। এটা স্টেটের সাথে কন্টিনিউ স্টেক হোল্ডার নেগোসিয়েশন চলবে নাগরিকের জায়গা থেকে, এটা নাথিং রং উইথ it. কিন্তু প্রিটি বাংলাদেশে প্রতিদিন আপনার গড়ে ৩,৫০০ কোটি টাকা করে লুটপাট হয়েছে গত ১৬ বছরে। আপনি যদি শুধু শ্বেতপত্রে বাংলা টাকায় ভাগ করেন, তো বাংলাদেশে এখন তো কোনো লুটপাট হইতেছে না। প্রতিদিন ব্যাংক খালি হয়ে যাওয়ার কথা ছিল, তো নাই তো, কারণ এখন আর ব্যাংক লুটপাট হওয়ার মতো ব্যাংকও নাই। ৪০-এর মতো ব্যাংক অলরেডি হলো ডেট সিলিং এ চলে গেছে। তো সেই জায়গা থেকে ইন্ডাস্ট্রিতে প্রিটি ডিসিপ্লিন ফিরে আসছে। আগে আমরা করতাম ৫০,০০০ টাকা নিয়ে ব্যাংকে ভাঙাইতে পারতেছে না, চেক উইথড্র করতে পারতেছে না, টাকা ট্রানজাকশন করতে পারছে না, ক্যাশ মেশিন বন্ধ হয়ে গেছে। কই এই কথা তো শুনি নাই এখন, কোথাও তো এই কথা শুনতে পাচ্ছি না। এটা সত্য, ব্যবসায়ীরা বলছে এলসি খুলতে পারছে না, খুলবে কোত্থেকে, টাকা কই ব্যাংকে? এখন এই যে এলসি খুলতে পারছেন না, এই দায়িত্ব ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনকে আপনি দিতে পারেন না, আপনাকে তো কালেকটিভলি দিতে হবে। ব্যবসায়ী নেতাদের যখন বক্তব্য শুনি যে অ্যাজ if সব সমস্যার সমাধান শুরু হয়েছে, সমস্যাটা শুরু হয়েছে গত জুলাই মাস থেকে, বাস্তবতা তা তো না। এই ব্যবসায়ীরা বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করবার জন্য যে পরিমাণ মানে মবক্রেসি এবং অলিগার্কি, স্টেট স্পন্সর অলিগার্কি তৈরি করেছে, তাদের তো এই দায় নিতে হবে। দায় নিয়ে তারপরে বলতে হবে যে ইয়েস, টাইম হ্যাজ কাম যে আমরা রিগ্রেট করি what we have done in the past, আমরা এখন একসাথে কিভাবে কাজ করব, সবাই মিলে কাজ করব, আমাদের অংশে আমরা কি করব, আপনাদের অংশে আমরা কি করব। গ্যাসের, তেলের এবং যেই লিমিটেশন গুলো আছে জ্বালানি সংকটের, এগুলো নিয়ে কন্টিনিউয়াসলি নেগোশিয়েট করতে হবে। কিন্তু ইকুয়ালি ব্যবসায়ীদেরকে বলতে হবে যে গত ১৬-১৭ বছরে ব্যবসায়ীরা যে রাষ্ট্রকে লুটপাট করতে সাহায্য করেছেন তাদের ব্যাপারে কি হবে, এবং এই অলিগার্কি সিন্ডিকেট ভেঙে দিয়ে জনতার ব্যবসায়ী আপনারা কবে হবেন, কিভাবে হবেন। ইকুয়ালি দেখেন পলিটিক্যাল পার্টিস, ঐকমত্য কমিশনে আমরা লম্বা সময় কাটাইলাম এখানে, হিস্টোরিক্যাল কোনো সন্দেহ নাই। পলিটিক্যাল পার্টির খাইসলত বদলাইতে হবে।